খেজুর রসে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই রোগ প্রতিরোধের ক্ষমতা সৃষ্টি করে এবং দেহের ক্ষতিকর উপাদান বের করে দেয়। খেজুর রসে থাকা ভিটামিন বি থ্রি রক্ত উৎপাদন ও ইমিউন সিস্টেমকে সাহায্য করে। খেজুর রসের মিষ্টি স্বাদের কারণ হচ্ছে অশোধিত চিনি। এটি ধীরে ধীরে রক্তে মিশে যায়, ফলে দেহে চর্বি কমে যায়। কিন্তু সাধারণ চিনি অতি দ্রুত রক্তে মিশে যায়, তাই চিনির খুব ভালো বিকল্প হতে পারে খেজুর রস। এই রসে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম থাকায় এটি বিপাক ক্ষমতা বাড়ায়, ফলে অতিরিক্ত চর্বি দেহে কম জমে, এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। এই রসে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে ব্যাপক ভূমিকা পালন করে। তাছাড়া খেজুরের গুঁড়ো একই কাজ করে, এটি অনিদ্রা দূর করতেও বেশ কার্যকরী। আমাদের স্নায়ুকোষগুলো পরস্পর যুক্ত থাকে নিউরন নামের সংযোগস্থলে। এই স্থান দিয়ে অনুভূতির সংকেত চলাচল করে। পটাশিয়াম ও সোডিয়াম স্নায়ু সংকেতের চলাচলের প্রধান ভূমিকা রাখে, যা সব থেকে বেশি পাওয়া যায় খেজুর রসে।